এক কাপ সুজি দিয়ে বানিয়ে ফেলুন ডিম ছাড়া দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে কেক। এটা তো খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয়। তৈরি করব কিন্তু উনুনে, আর চায়ের সাথে কিন্তু এটা দারুণ লাগবে এই কেকটা। যেভাবে আমি তৈরি করব একেবারেই কিন্তু সামান্য উপকরণ দিয়ে তৈরি করব, আর খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। তো চলো রেসিপিটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা তৈরি করার জন্য এইখানটা এই যে নর্মাল কাপ আছে চায়ের কাপ, সেই চায়ের কাপ মেপেই কিন্তু সব উপকরণ অ্যাড করব। তো এক কাপ দিয়ে দেবো সুজি, তার সাথে দিয়ে দেবো হচ্ছে আটা। আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে ময়দা অ্যাড করতে পারেন। এক কাপ দিয়ে দিলাম আটা, আর দেড় কাপ হচ্ছে দিয়ে দেবো দুধ। ফার্স্টে এক কাপ দুধ দিয়ে ভালোভাবে আগে ব্যাটারটা ফেটিয়ে নেব, তারপরে লাগলে পরে আর হাফ কাপ কিন্তু দিয়ে দেব। মোট কথা এইখানটায় দেড় কাপ দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেব। একেবারেই ঘরে থাকা একেবারে সামান্য উপকরণ, আর খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। আর এটা মেশানোর পরে ওই কাপের এক কাপ দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম ওই কাপের হাফ কাপ রিফাইন অয়েল। দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত ভালো ব্যাটার ফেটানো হবে তত ভালো কেক কিন্তু তৈরি হবে। এটা ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিট পরে কিন্তু এইখানটা ছোটো এলাচের বীজ সেটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স সেটা কিন্তু ইউজ করতে পারেন, তবে হাতের কাছে না থাকলে কোনো সমস্যা নেই। এরপরে দিয়ে দেবো বেকিং পাউডার এক চামচ। যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা দিয়ে আরও ভালোভাবে ফেটিয়ে নেব। এটা যত ভালো ফেটানো হবে তত কিন্তু কেকটা হবে নরম তুলতুলে। আর ঘনত্বটা দেখুন ঠিক যেন এরকম হয়। হাতা দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এর থেকে বেশি মোটা করতে যাবে না, নইলে কিন্তু কেকটা বেশি একটা নরম হবে না। এরপর যেই বাটিটাতে বেক করে নেব সেই বাটিটাতে দিয়ে দিলাম একটু রিফাইন অয়েল, দিয়ে খুব ভালো করে কিন্তু বাটিটাতে লাগিয়ে নিলাম। এরপর আটা দিয়ে খুব ভালো করে সেটাও কিন্তু তেল যেভাবে লাগিয়ে নিলাম ঠিক আটাটাও সেইভাবে লাগিয়ে নেব, আর বাদবাকি আটাটা ফেলাই দেব। এটা আমার রেডি। এরপর ব্যাটারটা যে আছে ব্যাটারটা কিন্তু এর মধ্যে খুব ভালো করে ঢালতে লাগবে উপর থেকে, তাহলে ভিতরের বাতাসটা বেরিয়ে আসবে। আর যতটুকু বেরিয়ে আসবে না ততটুকু এইভাবে একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু বেরিয়ে আসবে। এইখানটায় কিছু আছে ড্রাই ফ্রুটস, কিশমিশ আছে, কাজু আছে, টুটি ফ্রুটি কাজু আছে এইখানটায়, আর আছে কিশমিশ দুই ধরনের, কালো কিশমিশ আর নর্মাল কিশমিশ। এটা একটু ময়দা বা আটাতে কোট করে নিলে কিন্তু খুব সুন্দর হবে, ভিতরে যাবে না, কেকের ভিতরে যে ড্রাই ফ্রুটস সেটা কিন্তু যাবে না। তো যাই হোক, ভালো করে আটার মধ্যে একটু কোট করে নেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে উপরে দিয়ে দিলাম।
সব কিন্তু ড্রাই ফ্রুটস সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আর তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা ভালোভাবে গরম করে নেওয়ার পর তাওয়ার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন। আপনারা নুনের পরিবর্তে এই জায়গায় বালি দিতে পারেন, তাতেও হবে। তো সবার বাড়িতে নর্মালি নুন থাকে, তো নুন দিয়ে আমি দেখাচ্ছি। নুন দিয়ে ভালোভাবে পাঁচ সাত মিনিটের মতো নুনটাকে গরম করার পর এইখানে উপরে একটা দিলাম ঢাকনা। ঢাকনা দিয়ে তার উপরে কেকের যে বাটিটা আছে বসিয়ে দিতে লাগবে। বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে পঁচিশ মিনিটের মতো হালকা আঁচে বেক করলেই কেকটা কিন্তু একেবারেই রেডি হবে। তো বন্ধুরা ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলছি, দেখুন কেকটা কিন্তু আমার একেবারেই রেডি। আর আপনারা চাইলে এরকম একটা টুথপিকের সাহায্যে চেক করে নিতে পারেন। দেখুন কাঠিটা একেবারেই পরিষ্কার বেরিয়ে আসে, তার মানে আমার কেক কিন্তু একেবারেই রেডি। এইভাবে আপনারা কাঠি দিয়ে দেখবেন। এটা নামিয়ে নিলাম। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করার পর কিন্তু এটা বাটি থেকে ছাড়ানো লাগবে। আগেই ছাড়াতে যাবেন না, আগেই কিন্তু ছাড়াতে চাইলে বাটি থেকে ছাড়তে চাইবে না। তাই পুরো দমে ঠান্ডা করার পরে ছুরি দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নেবেন। আর ঠান্ডা হলে কিন্তু একটু নিজে নিজেই ছাড়বে। তো যতটুকু ছাড়বে না সেটা ছুরি দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর থালের মধ্যে কিন্তু এইভাবে একটু ট্যাপ করলেই দেখুন কেকটা কতটা সুন্দর। দেখুন একদম পোড়া লাগবে না, কোনো কাগজের প্রয়োজন পড়ে না, বাটার পেপারের প্রয়োজন পড়ে না, কিচ্ছু না। জাস্ট নর্মাল একটা বাটিতেই কিন্তু সুন্দরভাবে কেক আপনারা বেক করতে পারেন। আর দেখুন বন্ধুরা কতটা নরম তুলতুলে হয়, একেবারেই কিন্তু নরম তুলতুলে। এরকম যদি কেক চায়ের সাথে থাকে আশা করি কিন্তু চায়ের আড্ডাটা জমে যাবে। এতটাই সুন্দর হয়, এতটাই নরম তুলতুলে হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। আর ডিম ছাড়াও কিন্তু খুব সহজে আপনারা ঘরেই তৈরি করতে পারবেন এরকমই দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে কেক। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর আর কতটা নরম। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।